বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহালের দাবিতে টানা ৪৮ ঘণ্টা হরতালের দ্বিতীয় দিনেও বিভিন্ন মহাসড়কে বিক্ষোভ করছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। সকাল থেকে খুলনা, ঢাকা, খুলনা, বরিশাল সহ বিভিন্ন মহাসড়ক অবরোধ করে রেখেছেন হরতাল সমর্থকরা। দর্শক, এই বিষয়ে আরও জেনে নিতে চাই, যুক্ত হচ্ছেন সহকর্মী ইয়ামিন আলী। ইয়ামিন, এই হরতালের প্রভাব জনজীবনে কতটা পড়েছে, সব মিলিয়ে পরিস্থিতি এখন কেমন দেখছেন, জানাবেন বিস্তারিত।
শাওন, জনজীবনে প্রভাবের কথা যদি বলি তাহলে আমরা যে জিনিসটি দেখেছি, দূরপাল্লা থেকে অনেক লোক যারা এসেছে তারা হয়তো জানে না যে এখানে হরতাল ছিল। সে সকল নারী শিশুদেরকে আমরা হাঁটতে দেখেছি। আমার পিছনে আরেকটি দৃশ্য একটু দেখাতে চাই, সেটি হলো যে নারী শিশুদেরকে হাঁটতে দেখেছি আমরা, যারা পরীক্ষার্থী এরকমের কিছু লোককেও আমরা দেখেছি তারা কাটা রুটে এসেছে, একাধিকবার তারা তাদের যে বাহন সেটি পরিবর্তন করেছে। আমার পিছনের বিশাল একটি লম্বা সারি ট্রাক, এখানে 1 থেকে 150 ট্রাক আছে সারি সারি, যারা রাত 2টা এসেছে, কেউ 3টা এসেছে, কেউ 12টা এসেছে, তারা ওইখান থেকে, অর্থাৎ রাতেও যারা হরতাল আহ্বানকারী পিকেটার তারা রাজপথে ছিল। এখানে আরেকটি বিষয় একটু শাওন আমি জানিয়ে রাখতে চাই, সেটি হলো যে একটি প্রবাদ বাক্য আছে যে কারো পৌষ মাস কারো সর্বনাশ, ঠিক সেরকমের এই হরতালে ট্রাকের যারা চালক তারা আমাদের কাছে অভিযোগ করেছেন যে রাতে তাদের কাছ থেকে 200 করে টাকা নেওয়া হয়েছে, বলছে যে এই রোডটি ক্লিয়ার আছে। ব্রিজটি পার হওয়ার পরে তাদেরকে বলা হয়েছে যে এখান থেকে আর যাওয়া যাবে না, আটকে দেওয়া হয়েছে। তারা এখানে ঘন্টার পরে ঘন্টা আটকে আছে, এই যে চরম দুর্ভোগে পড়েছে। এছাড়া সাধারণ যারা মানুষ, যারা একেবারে নিতান্ত প্রয়োজনে বের হয়েছে রাস্তায়, তারা আসলে এই দুর্ভোগে পড়েছে। দুর্ভোগের আর শেষ নেই, কারণে এই দুর্ভোগ তাদেরকে পোহাতে হচ্ছে। এই ছিল এখানকার সার্বিক অবস্থা। শাওন।
ইয়ামিন, অনেক ধন্যবাদ আপনাকে।